তোমাকে এত অথরিটি কে দিয়েছে? এত সাহস হয় কি করে তোমার? আমাকে না জানিয়ে, আমার মাকে না জানিয়ে তুমি জয়কে ছেড়ে দিলে? হ্যাঁ, আরে ডক্টর সেনগুপ্ত এসেছিল তো কি হয়েছে? আমি জয়ীর পাপা, I will decide জয়ী কোথায় যাবে কি না যাবে, কি করবে সেটা। অলির শরীর খারাপ তো আমি কি করবো? হ্যাঁ, অলির শরীর খারাপ কি যাই হোক সেটা আমার দেখার কিছু নেই।
কি অলির শরীর খারাপ মানে? অলির কি হয়েছে?
করছি, প্লিজ যাবেন না।
স্যার, এই কথাটা আপনি কি করে বলছেন আমি সত্যিই বুঝতে পারছি না।
দেখুন, আমার মেয়ে খুবই কারণে কিন্তু আপনাকে ওই হসপিটালে যেতে বারণ করেছিলাম, ওদের সামনে যেতে বারণ করেছিলাম।
সেদিনের পরিস্থিতি আজকের পরিস্থিতি দুটো আলাদা। আমার মেয়ে অসুস্থ জেনেও আমি আমি হাত গুটিয়ে কি করে বসে থাকতে পারি?
আপনার মেয়ে তো আপনাকে মা হিসেবে মানেই না, তাই না?
মাটাকে ভুল করেছি, খুব বড় ভুল করেছি। মরে গেছে, অনেকদিন আগে মরে গেছে।
কথাটা শুনতে খারাপ, আপনার মেয়ে আপনাকে যাতা বাজেভাবেই অপমান করে। জয়ী ওখানে প্রেজেন্ট থাকবে, জয়ী যদি সেগুলো শোনে জয়ীর খুব খারাপ লাগবে, ও খুব সেন্সিটিভ মেয়ে। এসব বাজে কমপ্লিকেশন ওর মনে দাগ কাটুক।
এই অন্যায়টা করবেন না স্যার। আপনি যদি আমার ভালো চান তাহলে প্লিজ আমি আপনাকে রিকোয়েস্ট করছি, আমার একটা অনুরোধ রাখুন, আপনি আমাকে নিয়ে চলুন।
সাবধানে এসো, এসো।
ভালোবাসে জয়ী, যে ওর কষ্টে জয়ীর চোখ দিয়ে জল চলে আসছে, তাহলে অলির সাথে এমন ব্যবহার করেছিল?
চারুই আমার মা, আমার আমার আর কোনো মা নেই। জয়ী, জয়ীর সাথে আমার বন্ধুত্ব ভেঙে গেছে, আমি ভালোবাসে না।
কি খেতে দেবো কে জানে, একটু টাকাও দেয় না। আর ওই তাগাদাওয়ালা গুন্ডাগুলো যদি আবার আসে, এর সাথে ইনভলভ হয়েছে, সবটা সামলাতে পারবে তো?
কফি? তোমার কাকাই তো দুধ কফি ছাড়া খান না, সেটা ভুলে গেছো? আরে এত কম করে কেন কফি দিচ্ছ সকলকে?
সরি কাকি, মাথায় ছিল না, এক্ষুনি দিচ্ছি।
আরে আমি ব্ল্যাক কফি খাবো, দুধ কফি খেলে আজকাল আমার অম্বল হয়। Black coffee good, black coffee better.
দাও দাও। বলো সংসারী, দীপার ব্যাপারে তো সব জানে। নেই খেয়ে আমার মনে হলো না যে জেদের বশে সংসারটাকে তছনছ করে দিতে পারে।
আমার দিদি শুধু জেদটাই দেখলেন না আপনারা? কি জেদ দেখিয়েছো আপনাদের? কি আপনাদের তো সোনার আংটি হোক না, আমার দিদি আমার কাছে আসে আমার ছেলের জন্য আর আমার উপকারের জন্য।
ভালোই তো আসতো।
একদম বাজে কথা বলবেন না কাকিয়া। শুধু চোখে দেখে দাদাকে জাস্টিফাই করার জন্য আমার দিদির চরিত্র নিয়ে একদম কথা বলবেন না। আপনাদের বাড়ির ছেলের কাজকর্ম নিয়ে জাস্টিফাই করার দরকার আছে, আপনি করুন। সেখানে আমার দিদিকে নিয়ে, আমার দিদির চরিত্র নিয়ে একদম কথা বলবেন না।
ছোটবেলায় যখন ওর জ্বর হতো, ওর মা জলপট্টি দিয়ে ওর জ্বর কমাতো। ওই অলিমা সবার উপরে প্রচন্ড রেগে আছে, আর রাগ থেকে জ্বর হয়েছে, তারপর রাগও রয়েছে, তাই এইসব কথা বিড়বিড় করছে আর কি।
কোনো মা মারতে চায় না, আমি বানিয়ে বলেছি।
মা তো আমাদের বাঁচাতে গিয়ে মরেই গেল। মা আমাদের হাত ছেড়ে দিল যাতে বাবা আমাদের বাঁচাতে পারে। কেন হিংসুকুটির রাগ? ও কেন মনে করে মা ওকে মারতে চেয়েছিল? অন্য কারোর কথা বলে? তাহলে ও কেন বলে যে ও বানিয়ে বানিয়ে বলছে?
দিনের নয়, অনেক দিনের পুরনো। Actually doctor.